বন্ধুরা, Muku's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। দেখুন আজকের আমি কি বানাবো। আজকের বানাবো মটরশুঁটির কচুরি। ঠিক যেরকম এখন নেমন্তন্ন বাড়ি নানান দিকে দিচ্ছে না খেতে, ঘরে একবার বানিয়ে ফেলতে পারলে কি হবে, মনে হবে পিকনিক শুরু হয়ে গেছে। এখানে ময়দা রেখেছি 250 গ্রাম, আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে চিনি দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো সাদা তেল দিয়ে দেবো এখানে বেশ একটুখানি। দিয়ে আমি খুব সুন্দর করে এই ময়দাটাকে খুব ভালো করে এরকম করে এইভাবে ভালো করে ময়াম দিয়ে নেব। এরকম করলে এরকম হবে, সেরকম অবস্থাতেই তৈরি হয়ে যাবে ময়াম দেওয়াটা। ময়ামটা দেওয়া হয়ে গেলেই আমি এখানে অল্প অল্প জল দিয়ে এটাকে বেশ সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই কড়াইশুঁটি বানানোর জন্য এখানে রেখেছি অনেকখানি কড়াইশুঁটি, আর এখানে রেখেছি বড় টেবিল চামচের 1 চামচ আদা, আর রেখেছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, যেরকম লঙ্কা খাবেন। এটা এই মিক্সচারটার মধ্যে দিয়ে দিলাম, এটার মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো, এখানে আমি এই কড়াইশুঁটিটাকে দিয়ে দেবো। এই যে এই ছোটো বাটিটার মাপ করে এটাকে দিয়ে দেবো এক বাটি। এটাকে মেপে দিতে হবে। যেহেতু আমার 250 গ্রাম ময়দা নিয়েছি, সেই হেতু আমি ছোটো বাটিটার 3 বাটি কড়াইশুঁটি দিয়ে দেবো। দিয়ে ভালো করে 3 বাটি না, এই 2 বাটি আর এতটা দিয়ে দেবো। দিয়ে বেশ সুন্দর করে এটাকে আমি একটা পেস্ট করে নেব। কড়াতে তেল দিয়েছি 2 চামচ। এখন এখানে আমি দিয়ে দেবো এতটা হিং, এই ফোড়নে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি, এখানে রেখেছি মৌরি, কালো জিরে আর এমনি জিরে, এটাকে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নে দিয়ে এখানে আমি পেস্ট করে রাখা এই মটরশুঁটিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ সুন্দর করে এটাকে ভালো করে এটাকে ভাজতে হবে বেশ সুন্দর করে। ওর মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন ফ্লেভারটা মনে হচ্ছে দক্ষিণেশ্বরের হোটেলগুলোতে বেরোয় না। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দেবো, হলুদ। আর এখানে রেখেছি আমি 2 চামচ এখানে ছাতু রেখেছি, এই ছাতুটাকে এর মধ্যে দিয়ে দেবো।
তাহলে বেশ সুন্দর হবে খেতে। এবার এটাকে বেশ সুন্দর করে আমি ভালো করে এটাকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে বেশ সুন্দর একটা মটরশুঁটির এটাকে তৈরি করব, পুরটাকে তৈরি করব। এটা ভালো হলেই তো কচুরিটা খুব ভালো লাগবে না বন্ধুরা, খেতে যা মজা লাগবে না। কড়াইশুঁটির পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে ঠান্ডা করে নেব। খুব গরম তো, ঠান্ডা করে নেব। আর ওখানে আমি ময়দাটার ডোটাকে বানিয়ে রেখেছি, ওটাকে এখন আমি লেচিগুলো কেটে নেব। এইগুলো লেচিগুলোকে এইভাবে কেটে রেখেছি। এখন এটাকে এরকম করে একটুখানি মাঝখানটা এরকম গর্ত মতো করে এখানে দিয়ে দেবো। এই এতটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এভাবে আটকে দিতে হবে। এভাবে এক এক করে সমস্ত এই ঘর মধ্যে আমি এই পুরটাকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি সব কচুরিগুলোকে এইভাবে তৈরি করব। বন্ধুরা, যেভাবে দেখিয়েছি আমি এই ফোড়নটাই আসল হচ্ছে। এইভাবে ফোড়ন দিয়ে যদি আপনি বানান তাহলে বড় বড় হোটেলও আপনার কাছে হার মেনে যাবে। এইভাবে তৈরি করতে হবে। কড়াইশুঁটি বানানোর একদম সঠিক এবং পারফেক্ট একেবারে পদ্ধতি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এরকম সমস্ত লেচের মধ্যে আমি এই পুরটাকে পুড়িয়ে নেব। এখানে তেল রেখেছি বাটিতে, সাদা তেল। এখান থেকে একটু তেল নিয়ে এই লেচিটার এখানে দিয়ে দেবো। দিয়ে এবারে আমি এটা সুন্দর করে বেশ গোল করে এটাকে বেলে নেব।
আস্তে আস্তে বেলতে হবে বন্ধুরা, যাতে ফেটে না যায়, ফেটে ভিতরের পুরটা যাতে বেরিয়ে না যায়, সেদিকে খেয়াল রেখে লুচিটাকে বেলতে হবে। এভাবে আস্তে আস্তে লুচিটাকে বেলে নেবেন। একটু মোটাই রাখতে হবে, বেশি পাতলা করা যাবে না, তাহলে পুরটা ভিতর থেকে বেরিয়ে আসবে। এই যে হয়ে গেল। এইভাবে তেলটাকে এবারে গরম করে নিয়ে এটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, বেশ খানিকটা দিতে হবে, কারণ ডুবো তেলেই তো লুচিটা ভাজতে হবে। এবার তেলটি গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এই বেলে রাখা লুচিটাকে দিয়ে দেবো। দিয়ে আঁচটাকে একটু কম করে দিতে হবে, তা নাহলে কি হবে, পুড়িয়ে যাবে। এবারে তেলটার উপর দিয়ে এইভাবে দিতে হবে। দিলে কি হবে, আস্তে আস্তে লুচিটা একদম ফুলে উঠবে। দেখুন এখন কত সুন্দর করে ফুলে উঠেছে। এই তেলটা একটু প্রথমে বেশি গরম হয়ে গেলে হয় কি, এরকম একটু পোড়া মতো হয়। এবার এটাকে আমি তুলে নেব। এই তুলে নিলাম। এই দ্বিতীয় ব্যাচটাকে দিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে দিয়ে সবগুলোকে তৈরি করে নিতে হবে। এর উপর দিয়ে তেলটা এভাবে দিতে হবে, আস্তে আস্তে দিলে একদম দেখুন ফুলে একেবারে ফুলকো লুচি। এভাবে বানালে বাড়িতে কি মনে হবে যে ঘরে বসেই পিকনিক করছি, তাই তো বন্ধুরা? এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এটা হয়ে গেল। এভাবে এটাকে এবারে তুলে নিলাম। এই তৃতীয় ব্যাচটি দিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে সমস্ত পুরভরা কচুরিগুলোকে আমি ভেজে নেব। এইভাবে জালটা একটু আস্তে দিতে হবে, তাহলে কি হবে, লুচিগুলো পুড়বে না, এরকম ফুলে ফুলে উঠবে।
এই দিয়ে দিলাম। এইভাবে সব লুচিগুলোকে আমি ভেজে এক এক করে তুলে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটির কচুরি কত সহজভাবে আর সুন্দরভাবে বানিয়ে ফেললাম, দেখেছেন তো? দেখেন সব সবুজ দেখা যাচ্ছে, পুরো পুর ভরা একেবারে। এরকম সুন্দর করে বাড়িতে বানিয়ে খাবেন আর এরকম সহজ পদ্ধতিতে সঠিক উপাদানে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এরকম কচুরি হলে কীরকম মনে হয়? পিকনিক পিকনিক শুরু হয়ে গেছে না? তাই তো পিকনিক শুরু হয়ে গেছে, এখন ওই আলুর দমটাকে দিয়ে শুধু খাওয়ার অপেক্ষা।